বাউফলে প্রেমিকের বাড়িতে তরুণীর অনশন। পটুয়াখালীর বাউফলে স্ত্রীর স্বীকৃতির দাবিতে প্রেমিকের বাড়িতে মিম নামের এক তরুণীর অনশন শুরু করেছে। বৃহস্পতিবার সকাল থেকে উপজেলার কালাইয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডে সমীরউদ্দিন হাওলাদার বাড়িতে এ অনশন করেন ওই তরুণী। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, চার বছর আগে সমীরউদ্দিন হাওলাদার বাড়ির জসিমউদ্দিন হাওলাদারের ছেলে শাহিনের সঙ্গে পার্শ্ববর্তী গ্রামের বাবুল হাওলাদারের মেয়ে মিমের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠেন। বিয়ের আশ্বাস দিয়ে শাহিন তার প্রেমিকার প্রেমিকার সঙ্গে দৈহিক সম্পর্ক গড়ে তোলেন। এক পর্যায়ে প্রেমিকা মিম অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। চার মাস আগে সামাজিক লোকলজ্জার ভয় দেখিয়ে এবং দ্রুত বিয়ের আশ্বাস দিয়ে বাউফল পৌর শহরে নিয়ে মিমের গর্ভপাত করেন শাহিন। এ ঘটনার পর থেকে শাহিন দূরত্ব বজায় রাখেন মিমের সঙ্গে। সন্দেহ তৈরি হয় মিমের। এক পর্যায়ে শাহিন জানান, এই মুহূর্তে তার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। এ কথা শোনার পরে মিমের মাথায় আকাশ ভেঙে পড়ে। বৃহস্পতিবার মিম তার প্রেমিকা শাহিনের বাড়িতে গিয়ে অনশন শুরু করেন। এ সময় মিম সাংবাদিকদের বলেন, আমার সম্ভ্রম ফেরত চাই, নতুবা শাহিনের স্ত্রী হতে চাই, তার কোনোটা না হলে আমি আত্মহত্যা করব। মিম তার প্রেমিকের বাড়িতে আসার পর পেছনের দরজা দিয়ে পালিয়ে যায় শাহিন। এ কারণে শাহিনের কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে শাহিনের মা শাহনাজ বেগম বলেন, আজ সকালে মেয়েটি আমার বাড়িতে এসেছে, ঘটনার কিছুই আমার জানা নেই। এ বিষয়ে বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুনীত কুমার গায়েন বলেন, এ ব্যাপারে খোঁজখবর নিয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
শাহিনের সাথে আমার সাথে সম্পর্ক, জসিমের ছেলে, ওর সাথে আমার সাথে সম্পর্ক, আর ওর সাথে আমার সাথে শারীরিক সম্পর্ক ছিল। তারপর ও ওর আর বাচ্চা ফেলাইছে ফেব্রুয়ারি মাসে ষোলো তারিখে। বিয়ের কথা বললে আমার বাচ্চা ফেলাইছে, আমি বাচ্চা ফেলাইতে চাই নাই। ও আমার বলছে যে না, আমি তোমার বিয়ে করবো। আমি এসেছি পরীক্ষা দিছি, কথা তোমার পরীক্ষা চলতে আছে, তারপরে তোমার পরীক্ষা যাক, তারপর আমার বাসায় বললে আমি তোমারে বিয়ে করবো, এখন তুমি বাচ্চাটা ফেলাও। এই বললে ও আমার বাচ্চা ফেলাইছে। তারপরও আমার তারপরও আমার সাথে মেলামেশা করছে বাচ্চা ফেলানোর পরেও। তারপরে এখন মনে করেন শুক্রবার দিনকে রাত্রে আমাদের বাসায় ও আসছে, গত শুক্রবার রাত্রে দেখা করতে। দেখা করতে আসার পরে মনে করেন ওরা ধরছে ছেলেরা, ধরার পরে ও ওখান থেকে গেছে। যাওয়ার পরে মনে করেন কি হয়েছে না হয়েছে আমি সেটা জানি না। ওইটা থেকে নাকি ছেলেরা আমার টাকা আনতে গেছে না কি করছে, টাকা চাইছে, আমি এটা জানি না। কিন্তু তারপরে ওই এই নিয়ে মারামারি হয়েছে, ছেলে করে মারছে। তাই যে ছেলেরা ধরছে ওই ছেলেরা করে ও কইছে ও টাকা দিয়ে তুমি এটা নিয়ে ডাকসি করে দিস না, ওটা নিয়ে ডাকসি করে দিস না, এটা নিয়ে আমরা বুঝবো। পরে নাকি এই ছেলেরা টাকা আনতে গেছে আর ওগুলো নাকি মারছে। মারার পরে মনে করেন হে পর ও ছেলের আমার বাসায় সবকিছু বইলে দিছে, বইলে দিছে। আর আমার ভাই আমার বাপে ধরে আমার মার দিয়েছে, বাসা থেকে বাইর করে দিয়েছে, আমার চাপ দিয়েছে। আমি সব পরে আমার ফ্যামিলিতে কয়ে দিছি।
ফ্যামিলিতে কয়ে দিয়েছে আমার বাসা থেকে আমার বাইর করে দিয়েছে। বাইর করে দেওয়ার পর আমি ওরে বলছি যে এরকম এরকম এই লোকে আমার ফ্যামিলিতে আমার মায়ের বাইর করে দিয়েছে, আমি কি করবো? এখন ও না স্বীকার করতে আসি, ও আমাদের সম্পর্কটা না স্বীকার করতে আসি। এজন্য আমি ওদের বাড়িতে গেছি। ও আমার পিছনে অনেক আগ থেকে ঘুরে, আরো দুই বছর আগ থেকে, দুই আড়াই বছর আগ থেকে আমার পিছনে ঘুরে। করতে করতে ঘুরতে তারপর এক পর্যায়ে যাইয়া ওর সাথে আমার সাথে একটা সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার পরে ও মনে করেন আমার সাথে আসছে, দেখা করছে, কি করছে। দেখা করার পরে মনে করেন আমার আশা দিছে আমার বিয়ে করবো, আমার বিয়ে করো, বিয়ে করে বিয়ে করার কথা কইয়া ও আমার স্বামী স্ত্রীর মতো সবকিছু করছে। আমি আমি ওই পিসের রুমে ঘুমাই।